অনেকেই বলেছিলেন যে ভাই আপনি আশেপাশে অনেক কবরস্থান দেখান, আপনি আমাদের ফুলকুচি গ্রামের কবরস্থানটা দেখাবেন, এই জন্য আজকে আসা। কবরস্থানটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা নিরিবিলি পরিবেশ, অনেক ভালো লাগলো। আমি সবাইকে বলবো আমাদের আমার এই ভিডিওগুলো আপনারা সবাই একটু শেয়ার করে দিবেন, সবাইকে দেখার মতন একটা সুযোগ করে দিবেন। আল্লাহ জানি না কি কাজ করি ভালো মন্দ, আল্লাহ পাকই ভালো জানে। এখানে আমার নানা নানিকে, আমাদের অনেক আত্মীয় স্বজন আছে এখানে রাখা হয়েছে, বন্ধু বান্ধব অনেক লোক আছে। কবরস্থানটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমরা অনেকেই কবরস্থানকে সুন্দর করতে পারি না, দুঃখজনক। আমাদের ঘর বাড়ি অনেক সুন্দর করি, শেষ ঠিকানার জায়গাটাই সুন্দর করতে পারি না। ও ঘরটাও ভালো লাগলো, বৃষ্টি বাদল আসলে তারা কিছুক্ষণের জন্য ওখানে লাশ রাখতে পারে। ফুলকুচি গ্রামবাসীকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দর একটা গোরস্থানকে তারা সাজিয়ে গুছিয়ে উঠানোর জন্য। তাহলে আর কথা বাড়াবো না, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমার এই ভিডিওগুলো আপনারা সময় নিয়ে দেখেন, আমাকে এতটা সাপোর্ট করেন। তাহলে আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।